যে মানুষ যখন বিপদগ্রস্তের মধ্যে থাকে, যখন মানুষ অভাব অনটনের মধ্যে থাকে, মানুষ যখন অসহায়ত্বের মধ্যে থাকে, ওই সময় তার সঙ্গে আরও বেশি ভালো আচরণ করতে হবে। এই যে সমস্ত মানুষ অভাব অনটনের মধ্যে, বিপদের মধ্যে এবং অসহায়ত্বের মধ্যে অবস্থান করছে, জীবনযাপন করছে, তাদের সঙ্গে যদি আমরা খারাপ আচরণ করি তাহলে তারা আরও বেশি আঘাত পায় এবং বেশি কষ্ট পায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুজ জোহার মধ্যে বলেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসান। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ এবং দ্বীনি মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা দৈনন্দিন জীবনে ইসলামের যে পাঠ নিয়ে আলোচনা করব সেটা হলো মন্দ আচরণ বা খারাপ ব্যবহার, বা যেটাকে আরবিতে বলা হয় আখলাকে সাইয়্যা, অর্থাৎ খারাপ ব্যবহার, মানুষের সঙ্গে খারাপ আচরণ করা, মন্দ আচরণ করা। তো এটার ইসলামী বিধান কি? ইসলামে যে বিধান সেটি হলো যে ইসলাম সকল মানুষের সাথে, প্রথমত সকল মানুষের সাথে ইসলাম সুন্দর আচরণ এবং মার্জিত ব্যবহার করার কথা নির্দেশ করে। মানুষের সাথে সৎ ব্যবহারের আদেশ করে ইসলাম, প্রথমত সকল মানুষের সঙ্গে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম জাতিকে, অর্থাৎ বনি আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করে সৃষ্টি করেছেন, সম্মানিত করেছেন। তো বনি আদমকে, সকল মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সম্মান দিয়েছেন, মানুষ হিসাবে তার একটা ইজ্জত, তার সম্মান রয়েছে। তো সেদিকে আমাদের খেয়াল করতে হবে, সকল মানুষের সঙ্গে আমাদের ভালো আচরণ করতে হবে। বিশেষত যারা মুসলিম এবং মুমিন, তাদের সঙ্গে আলাদাভাবে আরও সুন্দর আচরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে তিনি আদেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। সম্মান এবং ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং তার নবীর জন্য এবং মুমিনদের জন্য। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মুমিনদের একটা সম্মান এবং ইজ্জত রয়েছে বিশেষভাবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন এবং কোরআনে পাকের মধ্যে সূরাতুল মুনাফিকের মধ্যে তিনি এটা বলেছেন।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই, মুমিনরা পরস্পর ভাই ভাই। সুতরাং কোনো ভাই কোনো ভাইকে, তার অপর ভাইকে কোনো মতেই তার সঙ্গে খারাপ আচরণ করতে পারে না, মন্দ আচরণ করতে পারে না, খারাপ ব্যবহার করে তাকে কষ্ট দিতে পারে না। কারণ এই খারাপ ব্যবহার ইসলামে এটা সম্পূর্ণই নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআহ, কখনোই ভালো এবং খারাপ কখনোই এক হতে পারে না। তোমরা কি করো, ইদফা বিল্লাতি হি আহসান, তোমরা খারাপের প্রতিদান খারাপ দিয়ে দেবে না, কখনোই দেবে না। কেউ যদি তোমার সঙ্গে খারাপ আচরণ করে, খারাপ কথা বলে, খারাপ কোনো কিছু করে, তাহলে তুমি তার প্রতিদান হুবহু এরকম খারাপ দিয়ে করবে না, বরঞ্চ তুমি কি করো, ইদফা বিল্লাতি হি আহসান, সেটাকে প্রতিরোধ করো, যেটা উত্তম সে উত্তম জিনিস দিয়ে তুমি প্রতিরোধ করো। তোমার সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে, তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করে সেটার জবাব দাও। তো ইসলামের বিধিবিধান আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর এবং কত মনোরম এবং কত আকর্ষণীয়। আমাদের নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, একটি হাদিসের মধ্যে বলেন, যেটা আবু হুরায়রা থেকে বর্ণিত, যে আল মুসলিম ও আকুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলিমের ভাই, লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু, সে কখনোই জুলুম করতে পারে না তার ভাইয়ের উপরে, ওয়া লা ইয়াখযুলুহু, তাকে অপমান অপদস্থ করতে পারে না, লাঞ্ছিত করতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। আত্তাকওয়াউ হা হুনা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত্তাকওয়াউ হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি, তিনি তার বুকের দিকে ইশারা করে তিনি বললেন যে তাকওয়া হলো এখানে, তাকওয়া এখানে, তিনবার বললেন তাকওয়া এখানে। তো এরপরে তিনি বললেন বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম, কোনো মানুষের খারাপ হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে অন্য মুসলমানের সাথে খারাপ আচরণ করবে, তাকে তুচ্ছতাচ্ছিল্য করবে এবং তার সাথে মন্দ আচরণ করবে। তো এই মন্দ আচরণটা আমরা কেন করি? মন্দ আচরণটা এই জন্যই করি যে আমি বড়, ও হলো আমার চাইতে অধম, এই জন্য তো আমরা তার সাথে খারাপ আচরণ করি, এই জন্য ভালো আচরণ করি না। কিন্তু যাকে আমি আসলে প্রকৃতপক্ষে বড় জানি, সম্মানিত জানি, আমি কিন্তু তার সঙ্গে কোনোদিনই খারাপ আচরণ করি না, তার সঙ্গে সর্বদাই আমি তার সঙ্গে ভালো আচরণ করে থাকি এবং চেষ্টা করি। কিন্তু আমি মানুষকে মনে করি যে তারা আমার চাইতে অধম, আমার চাইতে তারা নিম্ন স্তর, এই জন্য আমরা তাদের সঙ্গে যাচ্ছে তাই আমরা আচরণ করে থাকি। এটা ইসলামের সম্পূর্ণ নিষেধ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম, মানুষের মধ্যে থেকে আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় ওই ব্যক্তি যার মাধ্যমে মানুষের উপকার হয়। তো আমি যদি আরেকজনের সাথে খারাপ আচরণ করি, তাকে কষ্ট দিই, তাহলে সে আমার কাছ থেকে তো উপকৃত হলো না, সে বরঞ্চ আমার কাছ থেকে ক্ষতির সম্মুখীন হলো, ক্ষতির সম্মুখীন হলো। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তো খারাপ ব্যবহার এবং খারাপ আচরণ, মন্দ আচরণ, এটা মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে, বিনষ্ট করে, অপ্রীতিকর অবস্থার সৃষ্টি করে, সমাজের মানুষ তাকে অবহেলা করে, অবজ্ঞা করে, তার কথা কেউ দাম দেয় না, তাকে সবাই ঘৃণার চোখে দেখে। এই জিনিসটি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে ব্যবহার যদি আমার খারাপ হয় তাহলে কিন্তু মানুষের ভালোবাসা আমি কখনোই পাবো না। তো দেখেন, ব্যবহারের মাধ্যমেই একটা কথা বলা হয়ে থাকে যে রাজা তার রাষ্ট্রের মালিক, কিন্তু রাজা তার ক্ষমতার মাধ্যমে রাষ্ট্রের মালিক, কিন্তু ওই রাজার মনকে, ওই রাষ্ট্রের মালিকের মনকে আপনি জয় করতে পারবেন আপনার ব্যবহার দিয়ে। তো ব্যবহারটা এমন একটা জিনিস, ব্যবহারের মাধ্যমেই মানুষকে সন্তুষ্ট করা যায়, ব্যবহারের মাধ্যমেই মানুষের কাজ হাসিল করে নেওয়া যায়। তো ব্যবহার যদি আমার খারাপ হয় তাহলে আমি মানুষের কাছে ঘৃণিত হবে এবং আমার উদ্দেশ্য এবং আমার জীবনের সফলতাও কিন্তু আমি পাবো না। তো মানুষের মাঝে বিভিন্ন রকমের ব্যবহার পরিলক্ষিত হয়, অর্থাৎ মানুষের মাঝে বিভিন্ন খারাপ স্বভাব রয়েছে, পশুত্বের কিছু স্বভাব রয়েছে, যে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফের মধ্যে তিনি বলেছেন, ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আমি অনেক মানুষকে সৃষ্টি করেছি, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, জাহান্নামের জন্য তাদেরকে তৈরি করেছি। কেন? লাহুম কুলুবুন, তাদের অন্তর রয়েছে, লা ইয়াফকাহুনা বিহা, তারা এই অন্তর দিয়ে তারা বোঝার চেষ্টা করে না। অহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু রয়েছে কিন্তু চক্ষু দিয়ে তারা ভালোটাকে দেখার চেষ্টা করে না। ওয়ালাহুম আযানুন, তাদের কর্ণ রয়েছে কিন্তু কর্ণ দিয়ে তারা কখনোই ভালোটা শোনার চেষ্টা করে না। বাল উলাইকা কাল আনআম, তারা হলো পশুর মতো। বালহুম আযাল, বরঞ্চ তারা পশুর চাইতেও নিকৃষ্ট। তো এই পশুত্বের স্বভাব যদি আমাদের ভিতরে থাকে তাহলে কিন্তু আমাদের জন্য জাহান্নামে যাওয়ার একটা সুসংবাদ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তো পশুত্বের স্বভাব আমাদেরকে দূর করতে হবে। তা পশুত্বের স্বভাব আমাদের অনেকের মাঝে বিদ্যমান। পশুত্বের স্বভাবটা কি? পশুর মধ্যে রয়েছে হিংস্রতা, পশুর মধ্যে রয়েছে নির্মমতা, পশুর মধ্যে রয়েছে নিষ্ঠুরতা, তো পশুর মধ্যে রয়েছে বদমিজাজি, অন্যের অধিকার হরণ, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, এটা পশুর মধ্যে রয়েছে। এক পশু আরেক পশুকে যখন ইচ্ছা তখন মন চাইলেই আরেকটা পশুকে তার চেয়ে যে দুর্বল তার উপর আক্রমণ করছে। তো ঠিক হুবহু এই পশুর স্বভাব কিন্তু আমাদের মানুষের মাঝেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে সতর্ক করেছেন এবং এই গুণগুলো যদি আমাদের ভিতরে থাকে তাহলে কিন্তু আমাদের জন্য জান্নাতে যাওয়া সুবিধা হবে না। তো আমরা বুঝতে পারছি। আরেকটি বিষয় সেটা হলো কি, মানুষের মন অত্যন্ত সংবেদনশীল। মানুষের এই সংবেদনশীল মন এটা এমনই যে এই ধরনের মন অন্যের আচার আচরণ, অন্যের কথা এবং অন্যের ব্যবহারের মাধ্যমে এটা মানে প্রভাবিত হয়। কিভাবে প্রভাবিত হয়? অন্যের ভালো আচরণে সে যেরকম আনন্দিত হয়, উৎফুল্ল হয়, বিনোদন পায়, খুশি হয়, হ্যাঁ, তার মনটা ভালো লাগে, ঠিক অন্যের কাছ থেকে যদি সে কোনো খারাপ আচরণ পায় তাহলে অনুরূপভাবেই সে খুবই ব্যথিত হয় এবং আঘাত পায়। তো এই জিনিসটা ইসলাম খুব গুরুত্ব দিয়েছে। এই জন্য অস্ত্রের আঘাত বলা হয়ে থাকে যে অস্ত্রের আঘাত এবং ক্ষতের চেয়ে কথার আঘাত এবং ব্যবহারের আঘাত হলো সবচেয়ে বড় মারাত্মক। আরবিতে বলা হয়েছে যে জারহুল লিসানি আশাদ্দু মিন জারহিস সাইফ, অর্থাৎ তরবারির কথার আঘাত তরবারির আঘাতের চাইতেও মারাত্মক। তো ইয়াকুব হামদানি তিনি বলেছেন যে কথার আঘাত, হ্যাঁ, তরবারির আঘাত এবং ক্ষত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কোনোদিন শুকায় না। তো মানুষের সঙ্গে যদি আমরা খারাপ কথা বলি, খারাপ আচরণ করে যদি কাউকে কষ্ট দেই, এই জিনিসটা কিন্তু সহজে ভরে না। কিন্তু অস্ত্রের মাধ্যমে কোনো জায়গায় কেটে গেলে সেটা কিন্তু ওষুধের মাধ্যমে তাড়াতাড়ি শুকিয়ে যায়, ক্ষত শুকিয়ে যায়। তো এই জন্য বলা হয়েছে যে কথার আঘাত খুবই মারাত্মক। তো ইসলাম এই মানব মনের সংবেদনশীলতার প্রতি অনেক সচেতন এবং সতর্ক। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টিকে মানুষের ঈমান ও ইসলামের সঙ্গে সম্পৃক্ত করে দিয়েছেন। যার আল্লাহ নবী সাল্লাম বলেছেন, যার জীব ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকলো সেই হলো প্রকৃত মুসলিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলিম তো সেই, প্রকৃত মুসলিম তো সেই যার হাত এবং জিহ্বা থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। তো আমার কথা, আমার আচরণ, আমার হাত, এর মাধ্যমে যদি অন্য মুসলিম নিরাপদ না থাকে তাহলে আমি প্রকৃত মুসলিম হতে পারবো না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর আচরণ গ্রহণের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি মানে ইয়ে করে প্রেরণা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরাতুল আল ইমরান, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, যে আল্লাহর রহমত, যদি আল্লাহর রহমতে তুমি কি হয়েছ, লিনতা লাহুম, মানুষের জন্য তুমি নরম হয়েছ, তুমি সুন্দর আচরণ করতে পারো মানুষের সঙ্গে, এটা আল্লাহর রহমত। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, যদি তোমার কি অন্তর যদি কঠোর হতো, যদি তোমার হৃদয় শক্ত হতো, তাহলে মানুষ লানফাজ্জু মিন হাওলিক, তাহলে মানুষ তোমার থেকে দূরে চলে যেত। তো তোমার ব্যবহার যে সুন্দর, এই সুন্দর ব্যবহারটা এটা আল্লাহ তাআলার রহমতের কারণেই তুমি পেয়েছো। যদি তা না হতো তাহলে তুমি কর্কশ হলে, কড়া হলে, কঠোর হলে মানুষ তোমার থেকে দূরে চলে যেত। তো আরেকটা জিনিস আমরা খেয়াল করব, সেটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, সেটি হলো যে মানুষ যখন বিপদগ্রস্তের মধ্যে থাকে, যখন মানুষ অভাব অনটনের মধ্যে থাকে, মানুষ যখন অসহায়ত্বের মধ্যে থাকে, ওই সময় তার সঙ্গে আরও বেশি ভালো আচরণ করতে হবে।
এই যে সমস্ত মানুষ অভাব অনটনের মধ্যে, বিপদের মধ্যে এবং অসহায়ত্বের মধ্যে অবস্থান করছে, জীবনযাপন করছে, তাদের সঙ্গে যদি আমরা খারাপ আচরণ করি তাহলে তারা আরও বেশি আঘাত পায় এবং বেশি কষ্ট পায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুজ জোহার মধ্যে বলেছেন, ওয়া ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। যারা এতিম তাদেরকে তুমি কখনোই ধমক দেবে না, এবং যারা অভাবী তোমার কাছে চাইতে আসবে এই সমস্ত অভাবীদেরকে তুমি কখনোই তাদেরকে খেদাই দেবে না এবং তাদেরকে বঞ্চিত করবে না। হ্যাঁ, কেন? যে তারা অসহায়ত্ব অবস্থা নিয়ে আমাদের কাছে এসেছে, আমরা যদি তাদের সঙ্গে খারাপ আচরণ করি তাহলে সে বুঝবে যে হায়, আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি আজকে গরিব, আমি আজকে অসহায়, আমি এতিম বলে আমার দেখার কেউ নেই, সে অনেক বড় কষ্ট পাবে। এই জন্য এই অসহায়ত্বের সময়ও ইসলাম মানুষের হক এবং মানুষের সঙ্গে সুন্দর আচরণ করার প্রতি সজাগ দৃষ্টির কথা আমাদেরকে সজাগ দৃষ্টি দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ করেছে এবং ইসলাম এই সংবেদনশীলতার প্রতি আমাদেরকে সতর্ক থাকার জন্য বলেছে। অতএব আমরা এই বিষয়টিকে খেয়াল করে আমরা মানুষের সঙ্গে সুন্দর আচরণ করব, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব এবং মানুষের সঙ্গে ইসলাম নির্দেশিত যে আচরণ করার কথা বলা হয়েছে সেটা আমরা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সঙ্গে আমাদের সুন্দর আচার আচরণ করার, সুন্দর ব্যবহার, মার্জিত ব্যবহার করার তৌফিক দান করুন, যার মাধ্যমে আমাদের সমাজ সুন্দর হবে, আমরা মানুষের ভালোবাসা পাবো এবং আমাদের জীবন, আখেরাতের জীবন এবং দুনিয়ার জীবন, উভয় জীবনই আমরা সফলতা লাভ করতে পারবো। সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।